ওয়ান আব্দুল্লাহ সনা বিহি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ সনা বি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ارشاد করেছেন اذا তাওয়াদ্বা আল আব্দুল মুমিনু ফমাদমাদ খরাজাতিল খাতায়া মিন ফিহি যখন মুমিন বান্দা ওযু করে অতঃপর কুলি করে তখন তার গোনাসমূহ সমূহ বের হয়ে যায় ও ইদাস্তংসার খরাজিল ক্ষতয়ামিন আনফিহি আর যখন পানি দিয়ে নাক জারে তখন তার নাক হতে গোনাসমূহ বের হয়ে যায় ও খরজাতিল ওয়াজহিহি আর যখন মুখমণ্ডল দৌত করে তখন মুখ হতে গোনাসমূহ বের হয়ে যায় হাত্তা তাখরুজা মিং তাহতিয়া শায় আইনাইহি এমনকি উভয় চোখের পাতা হতে গোনাসমূহ বের হয়ে যায় ইদা গসালা ইয়াদাইহি খরজা খতয় আমি ইয়াদাইহি হাত্তা তাকরু জামিনিয়াজহি আর যখন উভয় হাত দৌত করে তখন তার উভয় হাত হতে গোনাসমূহ বের হয়ে যায় এমনকি নখ হতে গোনাসমূহ বের হয়ে যায় বা ইদা মাসাহা বেরৎসিহি খরজাতিল খতয়ামি রিহি আর যখন মাথা মাসাহ করে তখন তার মাথা হতে গোনাসমূহ বের হয়ে যায় হাত্তা তাকরু জামিন উজনাইহি এমনকি তার উভয় কান হতে গোনাসমূহ বের হয়ে যায় ফাইদা গসালা জিলাইহি খরজাতিল খতয়ামির জিলাইহি। আর যখন উভয় পা দৌত করে তখন উভয় পা হতে গোনাসমূহ বের হয়ে যায় হাত্তা তখরু জামিন তাহতি আজ জিলাইহি। এমন কি উভয় পায়ের নুখ হতে নুখের নিচ হতে গোনাসমূহ বের হয়ে যায় সুবহানাল্লাহ হা ইলাল মসজিদি অসলায় হু না ফিলাতুল্লাহ অতঃপর যখন মসজিদের দিকে গমন করে নামাজ আদায় করে এটা তার জন্য অতিরিক্ত সবাব হিসেবে গণ্য হয় আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের সকলকে উত্তম রূপে অজু করার তৌফিক দান করুন সকলে বলে আমিন নবী করিম সাল আলহি আসাল্লামের সাথ করেছেন ইন্না উম্মাতিমাল কিয়ামা কিয়ামতের দিন আমার উম্মরদেরকে জান্নাতের দিকে আহ্বান করা হবে গুরুরাম মাহাজ্জ নামিন আমিন আসারিল বুদ তখন তাদের হস্ত এবং পদ চাকচিক্যময় এবং উজ্জ্বল হবে যারা তা করতে চায় তার উজ্জ্বলতাকে বৃদ্ধি করতে চায় সে যেন তা করে অর্থাৎ যেন সুন্দর মতো পবিত্রতা অর্জন করে আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন আমিন